সকালবেলা টিফিন হচ্ছে, এই দেখো অর্ধেকটা মিষ্টি আমি খেয়ে নিয়েছি, কালো জাম, এটা কি সিঙ্গারা, সিঙ্গারা আর চপ, এই দেখো। আর তোমাদের দাদা ভাইয়ের ফোন দিয়ে আজকে শুট করছি তো সেই জন্য দেখো কেমন কেমন লাগছে একটু। আর এই যে দেখো সাদা মিষ্টি কালো মিষ্টি নিয়ে বসেছে। বাবু কি খেয়েছো?
দই।
জল খেয়েছো? কি মা একদম কালো লাগছে বাবুকে। এই ক্যামেরাটা আসলেই ভালো না, সেই জন্য। চলো খাওয়া দাওয়া করে নি, তারপরে আসছি। একদম পুরো গরম, আর এই দেখো মচমচে। এখন বাজে হচ্ছে একটা পনেরো। আর এই যে রান্না বান্না কমপ্লিট হলো। দেখো রান্নার সব যত একটু বাসন ছিল সব নামালাম, ওই যে বালতিগুলো জল ভরবো, বোতলগুলো জল ভরবো। আর এই যে এখন ঘর মুছছি, ওভেনটা মোছা হলো, আর এই যে জল দিয়ে মুছে নিচ্ছি এখন, এগুলো মুছবো, এখনও মোছা কমপ্লিট হয়নি। আর তো ওদিকে সোনাই ঘুমিয়ে পড়েছে, খায়নি এখনও, চানও হয়নি ওর, এই দেখো পড়া করছিল। তো চলো এখন দরজাটা বন্ধ করে দিই। না চলো তোমাদেরকে কি কি রান্না হয়েছে আগে একবার দেখিয়ে দিই যে কি রান্না হয়েছে। এখানটায় আছে হচ্ছে ভাত, তো ভাতটা তোমাদেরকে দেখাচ্ছি না। আর এদিকে হচ্ছে পাটের শাক, পটল ভাজা, আর হচ্ছে করলা আলু ভাজা, একটু একটু ছিল তো এই গেল। আর ওই যে পটল আলু দিয়ে মাছের ঝোল, মাছের ঝোলটা একটু বেশি ঝোল হয়ে গেছে ওই জন্য দেখা যাচ্ছে না। এই যে বালতিটাও বের করি। প্রচুরভাবে রোদ পড়েছে দেখো, প্রচুর রোদ, বারে বাপরে। এই দেখো দেখে নিয়েছো আমার মুখের চোখের অবস্থা। চলো এখন হচ্ছে আমি সব পরিষ্কার করে নিই। এই সকালবেলা বাজার থেকে নিয়ে এসেছিলো, মাছের সাথে সাথে একটু গ্রসারি আইটেমও নিয়ে এসেছিলো। এখানে শুকনো লঙ্কা আছে, এখানে পাঁচ ফোড়ন আছে, হলুদ আছে, মটর আছে, ছোলা আছে, এইসব আর কি। এগুলো সব কৌটো ভরে ভরে রেখে দেবো পরে, এখন থাক।
Two thousand years later.
তো বন্ধুরা আমরা এখন রেডি হয়ে গেছি, এখন হচ্ছে একটু বেরোবো। আর কোথায় বেরোবো সেটা তোমাদের সাথে তো দেখাবোই। আর এই যে আমি এই যে দেখো প্রথমবার এই ড্রেসটা পরলাম, এটা হচ্ছে নিয়েছি অনেক দিন আগে, তো সেলাই টেলাই ফিটিং করে রেখে দিয়েছিলাম, তো কবে পরবো কবে পরবো ভাবছিলাম, তো আজকে তো এখন তো গরমকাল, তো সাদা জামা পরলাম সেই জন্য। আর এই দেখো ঝাঁটা নিয়ে নিয়েছি, একটু ঝাড় দিয়ে দিই, কারণ এক্ষুনি মাত্র বেরিয়ে যাবো আমরা। কিছু মেশিনের জিনিসপত্র নিয়ে আসবো, মানে সুতো টুতো, ফলস পাড়, তারপরে হচ্ছে এই টুকটাক যা লাগে আর কি, ঠিক আছে? তো সেইগুলোই নিয়ে আসতে যাব। চলো আজকে তোমাদের দাদা ভাইকে বলে রেখেছিলাম কালকে থেকে আজকে যাব বলে, তো সেই জন্য বললো ঠিক আছে চলোই যাওয়া যাক। এই যে বাবু রেডি হয়ে গেছে এখানে। বাবু হাই করো।
না,
হাই করবে না। হুম,
আমি হাইটে চলে যাবো।
হাই করে চলে যাও।
জুতো পরছে একা একা। আর এই যে চলে যাচ্ছি এখন, তোমাদের দাদা ভাই তালা মারছে ঘরে, তালা মারছে ঘরে, এখন আমরা বেরোবো।
অনেক দিন থেকে তোমাদের দাদাভাইকে বলে রেখেছিলাম মেশিনের কিছু জিনিসপত্র আনতে হবে, আমাকে নিয়ে যাবে তুমি দোকানে, তোমার দ্বারা কিছু হবে না, তুমি আমাকে নিয়ে যাবে, আমি জিনিসপত্রগুলো বেছে বুছে সব নিয়ে আসবো। বললো ঠিকই আছে। আর কি বলো তো, কাউকে দিয়ে জিনিস আনা আর নিজে গিয়ে আনা অনেকটা তফাৎ। হয়তো আমি ওকে দিয়ে আনাতে পারতাম, কিন্তু দেখো যদি একটু ভুল হয়ে যেত এটা ওটা বা কিছু জিনিস, আমিও তেমনভাবে বলতেও পারি না যে এটা নিয়ে আসবে ওটা নিয়ে আসবে, ওরকমভাবে হয় না। দেখো যার যেটা জিনিস সে কিন্তু পছন্দ করে নিয়ে আসতে পারবে। যেমন ব্লাউজের ফলসগুলো ম্যাচিং করে করে আনতে পারবো। আর তোমাদের দাদাভাই কি ব্যাগ করে ব্যাগে ভরে ভরে কি নিয়ে যাবে? ও কোনো সময় নিয়ে যাবে না, সেই জন্য আমাকে নিয়ে আসলো। তো এই যে চলে এসেছি আমরা একদম দোকানে। তো এই যে দেখো এই যে ব্লাউজ পিসগুলো আছে, তো ব্লাউজ পিসগুলোর জন্য আমি ফলস নিতে এসেছি। ভয়েস ওভার করার সময় কিন্তু গরুর ডাক আশেপাশ থেকে আসছে, কিন্তু তোমরা কিছু মনে করো না, কারণ এখানে পাশের বাড়িতে গরু আছে তো সেই জন্য। তো এখানটায় ফলস পাড়গুলো এক একটা করে দেখছি। আর এদিকে সোনাইয়ের জল তৃষ্ণা পেয়ে গেছে, সেই জন্য জলটা বের করে দিলাম, জল খাচ্ছে ও। আর এদিকে দেখো আমি কিছু হচ্ছে কালার ম্যাচিং করে করে হচ্ছে সুতো নেব। আর এখানটায় ফলস পাড় নিয়েছি, তারপরে হচ্ছে লটকান নিয়েছি, আর ব্লাউজের ফলসগুলো নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো দুটো ববিন নিয়েছি। ববিন কিন্তু অনেক কটাই আছে আমার, তাও কিন্তু দুটো ববিন নিয়ে নিয়েছি। আর হচ্ছে মেশিনের জন্য সূচ নিয়েছি। চলো আমাদের নেওয়া কমপ্লিট হয়ে গেছে।
সন্ধ্যা হয়ে গেছে, চলো।
মেশিনে জিনিসপত্র নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর টোটোতে ওঠার আগে দেখো এখানে সামনে একটা চোখে দোকান পড়লো, তো সেই দোকানটা থেকে আমরা কিছু খাবার নিয়ে নেবো। তো তোমাদের দাদাভাই বলছিল এখানটায় চাউমিন আর এগরোল নিতে, পরে আবার বললো যে দুটো চিকেন পকোড়া নেওয়া যাক। সত্যি বলতে বাইরের খাবার কিন্তু তেমন একটা আমি পছন্দ করি না আগা গোড়ায়, কিন্তু এখন একটু আধটু খাই, মানে কোথাও বেরোলে না, মানে একটু আধটু না খেলেও নয়, তাই না? এই যে আমাদের ওইদিকে চাউমিন ভাজা হচ্ছে, আর এখানটায় আমরা দাঁড়িয়ে আছি। সোনাই একটু আধটু দুষ্টুমি করছে, মানে হাত ছেড়ে এদিক ওদিকে চলে যাওয়ার চেষ্টা করছে আর কি, তাও ওর বাবা ধরে রেখেছে ওকে। ওখানে আমাদের সব নেওয়া হয়ে গেছে। আর এদিকে চলে এলাম আমরা একটা কেক দোকানে। আর কেক দোকান মানে এখানে মিষ্টিও বিক্রি করে আর কি, মিষ্টি দোকান, মেন হচ্ছে মিষ্টি দোকান, তো তার সাথে সাথে এগুলোও রেখেছে। তো এখানটায় সোনাইয়ের জন্য একটা ভালো কেক দেখছিলাম আমরা, তো কি কেক নেওয়া যায় চলো পরে দেখাচ্ছি তোমাদেরকে বাড়িতে গিয়ে একদম।
বলতে বলতে এদিকে দেখো আমরা বাড়িতে চলে এসেছি, আর এসেই আমরা লাইট জ্বালছি। পুরো বাড়িটা অন্ধকার, যেহেতু আমরা হচ্ছে লাইট জ্বেলে যাইনি, কারণ আমরা বিকেলবেলা বেরিয়েছিলাম, অনেকটা আলো ছিল, সেই জন্য আর লাইটটা জ্বেলে যায়নি, তাই এসে লাইট জ্বাললাম। আর এই যে দেখো কেকটা, এখানটাই হচ্ছে কেকটা সোনাইকে দেওয়া হলো, সোনাই এখন একটু একটু করে খাচ্ছে। আর কেকটা কিন্তু খুব টেস্টি ছিল, খুব দারুণ ছিল। চলো আমরা এখন টিফিন করব, সেই জন্য থালা নিয়ে নিচ্ছি। শোকেস থেকে বের করতে গেছিলাম প্লেট, তো প্লেটটা এমন জায়গায় রাখা আছে কিছুতেই বের হচ্ছিল না, যার কারণে আমি বললাম যে দূর, প্লেট আর বের করতে হবে না, আমরা তো বাঙালি, থালাতেই খেয়ে নিই। প্লেটে কী বলতো সাজিয়ে মানে রাখলে না একটু দেখতে বেশ ভালো লাগে, সেই জন্য। আর এখানটায় দেখো শোকেস থেকে আমি কাটা চামচ নিয়ে নিচ্ছি। বিকেলবেলা জামা কাপড়গুলো গুছিয়ে বাইরে দড়িতে রেখে দিয়েছিলাম, তোমাদের দাদাভাই আবার ঘরে ঢুকিয়ে দিল, আসতে রাত হবে তো সেই জন্য। তো এই জন্য দেখো এই জামা কাপড়গুলো বাইরে বালতির ওপর রেখে দিয়েছিল, আমি আবার ঘরে ঢুকিয়ে রাখলাম। এদিকে চামচ দুটো ধুয়ে নিলাম। এখন হচ্ছে তোমাদের দাদাভাই কাটছে কী কী এনেছে সেইগুলোই। আসার পথে টোটোই একটা ঘটনা ঘটেছে, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। যেখান থেকে আমরা এই খাবারগুলো নিয়েছিলাম সেই দোকানদার দাদাকে বলেছিলাম যে একটা বড় প্লাস্টিক দিন, যাতে এগুলো একটু ক্যারি করা যায় ভালোভাবে। তো দেখো টোটোতে বসেছিলাম, যেহেতু খাবারগুলো গরম ছিল তো আমি সাইডে রেখে দিয়েছিলাম। কিছুক্ষণ পরে প্লাস্টিকটা তুলে দেখি না প্লাস্টিকটা হালকা হালকা লাগছে। আমি বললাম যে কী ব্যাপার, হালকা হালকা কেন লাগছে? নিচে দেখি প্লাস্টিকের নিচটা দেখি না ফেটে গেছে। তো কীভাবে ফাটলো জানি না, হয়তো মানে স্টিচটা ভালো করে পড়েনি, অনেক সময় প্লাস্টিকগুলো ফেটে যায় না, মানে নিজে নিজেই ফেটে যায়, যার কারণে আমাদের খাবার একটা নিচে পড়ে গেছিলো রাস্তার মধ্যে। তারপরে তোমাদের দাদাভাই আবার তুলে নিয়ে আসছে।
তো আমরা এই যে চলে এসেছি, আর এখন হচ্ছে খাওয়া দাওয়া করছি। এখানে এগ রোল আর দুটো হচ্ছে চিকেন পকোড়া আর হচ্ছে চাউমিন, এই হচ্ছে টিফিন।
চাউমিন। আর হচ্ছে
আর হচ্ছে ও কেক, এটা সোনাইয়ের জন্য কেক। হাত তোল বাবু, ওপরে তোল বাবু, ওপরে তোল। এগ রোলটা এরকম করে ধর মুখে।
না না।
এই দেখো বন্ধুরা, আমরা এখন খাওয়া শেষ করতে পারিনি, চেপে চুপে খাচ্ছে, খুব কুতিয়ে কুতিয়ে খাচ্ছে।
এই এই এই
এই দেখো একটা রোল,
আমাদের বাইরেকার জিনিস খাওয়া অভ্যাস আছে।
এই দেখো একটা রোল খেতে পারছে না।
এইটা দিয়ে দাও,
আর এই যে এক প্লেট চাউমিন খেতে পারছে না, পকোড়া দুটো হয়েছে, ও একটা আমি একটা, আর চাউমিন এই দেখো রয়ে গেছে।
হুম।
এই এইটা এইটা দিয়ে দাও।
একটা রোল, সত্যি রোল আমিও খেতে পারি না,
না, ওটা ঝাল, এটা ঝাল এটা রেখে দাও।
আমি একদম পছন্দ করি না রোল।
করে দাও।
বাপরে, রাতের বেলা মনে হচ্ছে আর ভাত খেতে পারবো না। এই হচ্ছে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল আমাদের। দুপুরের ভাত তরকারি এখনো আছে, মাছের ঝোল ভাত এখনো তো আছে। আর আসলে বাইরের খাবার আমাদের মানে আমরা খেয়ে অভ্যস্ত নয় তো, সেই জন্য আর কি খেতে পাচ্ছি না, খাবার দাবার খেতে পাচ্ছি না। একটা রোল নিয়ে এসেছি, একটা রোল খেতে পারছি না। আমি এক কামড় মনে হয় নিয়েছি, আমার এক কামড় শুধু খেয়েছি। তোমাদের দাদাভাই কুটিয়ে কুটিয়ে খেলো, একটু নষ্ট করছে মনে হয়। আর এদিকে দেখো এখন অবধি রয়ে গেছে, খেতে পারছি না। চলো।